SIR নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্কের সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক কাটাতে তৎপর বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রশাসন। SIR লাগু হওয়ার পর সংখ্যালঘু ভোটারদের নিয়ে রাজনীতি সরগরম। গ্রাউন্ড রিয়ালিটি কি বলছে সবটাই জানবো আর আপনাদেরও জানাবো। গতকালকের পর আমরা আজ রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম সম্পর্কে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরিশ মোদক। সৌরিশ, SIR তো লাগু হয়েছে, সেই নিয়ে বাহিন গ্রাম পঞ্চায়েতের জনসাধারণের কি প্রতিক্রিয়া,
নন্দিতা, দেখো, এই আমরা কিন্তু এর আগেও দেখিয়েছি অন্য একটি গ্রামের ছবি, সেখানেও সেই মানুষরা যারা সংখ্যালঘু যারা রয়েছে তারা কিন্তু পরিষ্কার বলেছে তারা এই SIR নিয়ে কিন্তু কোনো রকম আতঙ্কিত নয়। এবং আজকেও কিন্তু আমরা সেই বাহিন রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর এলাকায় কিন্তু যারা সংখ্যালঘু রয়েছেন তাদের কিন্তু মতামত জানতে চেয়েছিলাম এবং সেখানে তারা কিন্তু ঠিক একই রকম ভাবে বলেছেন যে তারা কিন্তু এই SIR এর পক্ষে এবং তারা চান যে এই SIR হোক, কিন্তু তারা কিন্তু এই SIR নিয়ে কিন্তু একদমই আতঙ্কিত হয়েছে এবং তাদের পূর্বপুরুষ যারা আছে তারা দীর্ঘদিন ধরে কিন্তু এই এখানেই বসবাস করে আসছে এবং তাদের জন্মও এখানে, সুতরাং তাদের কিন্তু কোনো রকম কোনো এই নিয়ে আতঙ্কিত হবার কোনো কারণ নেই এবং তারা কিন্তু এই নিয়ে মোটেও ভয় পাচ্ছেন না। কিন্তু পাশাপাশি তারা এটা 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 জানাচ্ছেন যে তাদের যে কাগজপত্রগুলো রয়েছে তাদের হাতে, সেই কাগজপত্রগুলোই যথেষ্ট কিনা, সেই কারণের জন্য সেই কাগজগুলো যথেষ্ট কিনা এবং এই কাগজগুলো বিএলওদের কাছে, কাজেই তারা কিন্তু পরিষ্কার স্পষ্টভাবেই এই কথা বলছেন যে যতক্ষণ পর্যন্ত বিএলও তাদের কাছে না আসছে তত।
চিন্তা ভাবনা, তাই তো? সৌরিশ, সঙ্গে থাকো। এ বিষয়ে বিস্তারিত আপনাদের দেখাবো, দেখে নিন।
কি কাজ করে?
আমি টোটো চালাই।
এখানে কত বছর ধরে আছে?
আমার জন্ম এখানেই, মোটামুটি বাপ দাদা সবাই এখানে আমাদের।
এই যে SIR হচ্ছে, বিভিন্ন লোকজন বিভিন্ন কথাবার্তা বলছে, ভয় দেখাচ্ছে, এগুলা নিয়ে কি আপনারা কি ভয় পাচ্ছেন?
না না না, কোনো ভয় নাই, সব সব আছে আমাদের।
আপনাদের কাগজপত্র সব আছে? তাহলে SIR হলে পরে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা সমস্ত কাগজপত্র দেখাতে পারবেন।
না না, হ্যাঁ।
এখানে আপনারা কত বছর ধরে আছেন?
এখানে তো বাপদাদার বাপদাদা আমাদের জন্মস্থান, এখানে বসবাস করি আছি আমরা। কিন্তু আমাদের কাগজ কলম সব তো ওকে আছে, কিন্তু এই জিনিসটা তো এরকম হচ্ছে তো একটা আমাদের ভয়াবহ যে কাগজ কলম আমাদের ঠিক আছে কি না আছে, এগুলা নিয়ে খুব ভয়াবহ করতেছি আমরা।
তো এই যে মানে বাড়িতে আসলে পরে আপনারা কাগজপত্র সব দেখাতে পারবেন,
হ্যাঁ, দেখাতে পারবো।
আর কিন্তু যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ একটা ভয়।
হ্যাঁ, যতক্ষণ তো না হচ্ছে ততক্ষণ থেকে খুব ভয়। কিন্তু আমরা তো কি করি, এই যে কাগজপত্র মনে হয় ম্যানেজ করতে হয়, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে হয়, একটা হেরেশ্রম হয়ে যাচ্ছি না আমরা।
তাহলে আপনাদের সেই হিসেবে তেমন কিছু ভয় নেই, কাগজপত্র আছে, কিন্তু একটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটা
যতক্ষণ তো না হচ্ছে ততক্ষণ থেকে খুবই ভয়, কিন্তু কাগজপত্র আমাদের সব আছে।
বাড়িতে আসলে পরে বিএলওরা আপনারা সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারবেন, দেখাতে পারবেন।
হ্যাঁ, সহযোগিতা করতে পারবো, হ্যাঁ দেখাতে পারবো। আমার বাপদাদার বাপদাদার কাগজ দেখাইতে পারবো আমরা। আর যেগুলো ভোটের তালিকা করতেছে 2 সালে, মনে হয় 2002 সালের, ওগুলাতে আমাদের ছবি টবি করানো আছে, ভোট দেওয়ানো আছে,
কাজে আপনাদের ওই জায়গাটায় কোনো ভয় নেই,
কোনো ভয় নাই। কিন্তু না, যতক্ষণ থেকে না হচ্ছে ততক্ষণ থেকে খুব ভয়, টেনশন।
একটা টেনশন।
না, আতঙ্কিত নাই। SIR হচ্ছে, ভালো হচ্ছে। ভুয়া ভোটার কাটবে, মৃত্যু ভোটার কাটবে, এটা পরীক্ষা হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ, তো এই যে লোকজন যে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে, লোকজন যে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, এটা নিয়ে আপনাদের ভয় হচ্ছে না?
না না, আমার কোনো ভয় নাই, আমাদের কোনো ভয় নাই। আমরা হলাম ভারতবাসী, আমাদের কিসের ভয়?
এখানে কত বছর ধরে আছেন?
আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী 14 পুরুষ মাটিতে চলে গেল, আমরা অনেক বাসিন্দা,
তাহলে পরে আপনাদের তো কাগজপত্র সবই আছে, তাহলে সেক্ষেত্রে বলছেন যে আপনাদের কোনো ভয় নাই, SIR হচ্ছে ভালো,
সবাই আছে, কোনো ভয় নাই। কোনো SIR হচ্ছে, ভালো হচ্ছে। সরকার যা যেটা করছে খুব ভালো করছে।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কাগজপত্র সব ঠিক আছে, কিন্তু তবু ভয় লাগতেছে আর কি, যে কী হবে না হবে সামনে। আমাদের সব কিছু আছে, আমাদের কাগজপত্র।
এখানে কত বছর ধরে আছেন আপনারা?
অনেকদিন আমরা বলতে পারবো না, বাবা দাদু সব এখানেই, সব বড়।
আপনাদের জন্ম এখানে?
হ্যাঁ, জন্ম এখানে, বাবা দাদু সব এখানেই।
তো এই যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমের কথাবার্তা বলে, বলে যে সংখ্যালঘু যারা আছে, মুসলিম যারা আছে, তাদেরকে এই করবে সেই করবে, ওগুলো নিয়ে কি আপনারা ভয় পাচ্ছেন?
হুম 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 হ্যাঁ, ভয় পাচ্ছি, খুব ভয়।
ওটা নিয়ে একটু ভয় হচ্ছে,
আর আতঙ্ক করে দিছে একবার, খুব সমালোচনা হচ্ছে এগুলো।
কিন্তু আপনাদের তো কাগজপত্র তো সব তো আছে, তাহলে তো ওই জায়গাটাতে তো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, সব ওকে আছে আমাদের কাগজ, ওই কাগজপত্র আমাদের ভয় নাই, আমাদের সব পাকা আছে।
কিন্তু যতক্ষণ না হচ্ছে বাড়িতে ততক্ষণ একটা ভয় আছে, আর কিভাবে হবে এটাই আপনাদের।
ততক্ষণ ভয় আছে। হ্যাঁ, যতক্ষণ ফাইনাল না পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে ভয়ে ভয়ে আছি আমরা।
তো।
তরজা চলছে বিভিন্ন রাজনৈতিক মহলে, তরজা চলছে সাধারণ মানুষের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে। রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর এলাকার সংখ্যালঘুরা কি বলছেন? তারা কিন্তু বলছেন এ নিয়ে তারা একটুও চিন্তিত নয়, শুধু তাদের একটাই চিন্তা যে এই SIR নিয়ে আগামী ভবিষ্যতে কি হতে পারে, তারা কিন্তু সেই অপেক্ষাতেই রয়েছেন। রায়গঞ্জ থেকে সৌরিশ মোদক, ভারত টিভি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি।